তাই দয়া করে দলদাস পুলিশ কোম্পানি আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না দুটো চোখ খোলা রেখে কাজ করবেন এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই আজকে মাননীয় তথাগত রায় সহ আমার সম্মানিত মঞ্চ আমাদের প্রাক্তন বিচারপতি এবং সাংসদ তমলুকের মাটি থেকে অভিজিৎ গাঙ্গুলি মহলে এসেছেন আমি আমার বক্তব্য ছোট করে ওনাকে খানিকটা টাইম দেব কারণ আমি কলকাতা আদালতে প্রত্যেকটা শব্দ পাঠ্যকে মেনে চলতে চাই আমি সংবিধানের এই মেনে চলতে চাই তাই আমি আমার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে এই হোম জেলা উত্তর কলকাতা তার সভাপতি তমগ্ন ভাই যেভাবে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রণাম করি শ্রদ্ধা জানাই তেইশে মে ভোটের একদিন আগে শহীদ রথিবালা পাড়ির আড়ির পরিবারকে শহীদ বিজেপি করার অপরাধে প্রাক্তন সামরিক কর্মী সঞ্জয় বেরার কে থানায় পিটিয়ে খুন করা হয়েছিল তার পরিবারকে আমাদের আদিবাসী সমাজে সমাজে বিজেপির নেতা বঙ্কুবিহারী মাহাতো তার পরিবারকে এবং অত্যাচারিত পীড়িত লাঞ্ছিত আমার মা বোন ভাই দাদা বন্ধু সকলকে ততমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি ভারতীয় জনতা পার্টি আমাকে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে আমি আপনাদের শুভেচ্ছা আশীর্বাদে বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে সরকারি দল সরকারের দ্বারা অত্যাচারিত দল না দেখে ধর্ম না দেখে সম্প্রদায় না দেখে জাতি না দেখে উচ্চভিত্ত নিম্নভিত্ত দরিদ্র না দেখে আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা এবং এই রাজ্যে নিজেকে দায়িত্বশীল বিরোধী দলনেতা হিসেবে দাবি করে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমি আপনাদের কাছে পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছে আমাদের মা দিদি বোন নারী সুরক্ষা সেফ মাইনরিটি এস সি এস টি আমি পশ্চিমবাংলার জনগণকে সেফ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন যারা দলের দায়বদ্ধ দলের কর্মী দলের ব্যানারে যারা অন্য সিভিল সোসাইটি করেন পোর্টাল ইউটিউবার মিডিয়া এনজিও অন্য প্ল্যাটফর্মে থাকেন রিলিজিয়াস অর্গানাইজেশন সবাইকে আবেদন করব পথে নামুন এনআপি জানা তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে চব্বিশের লোকসভায় এই ট্রেন ছিল না আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি আমি পঁচানব্বইতে পৌরসভায় লড়েছি দু হাজার চারে লোকসভায় লড়েছি আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া এই ট্রেন খুব মারাত্মক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে আর হিগমগঞ্জ সন্দেশখালী ক্যানিং ভাঙর ডায়মন্ড হারবার হলতা হাড়োয়া মীনাঘা পাদুড়িয়া ইদাস পাত্রসা জয়পুর এবং উত্তরবঙ্গের থেকে সীতল কুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে এ ভয়ঙ্কর লোকসভা ভোটে ফাঁস দেখলাম আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আপনি অপেক্ষা করুন আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করবই রাজ্যে আমি আগামীকাল এল ওভির একটা পোর্টাল চালু করব যেখানে লোকসভা এবং ভোট বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি আপনি ডান রেজিস্ট্রেশন করবেন নাম নথিভুক্ত করবেন তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহালয়ার দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দল নেতা শুরু করবে আপনাদের সাহায্য দরকার এ জিনিস মেনে নেওয়া যায় না নতুন রোগ নতুন নতুন ভাইরাস হিন্দু হলেই ভোট দিতে দেবে না আজকে দাও এ জিনিস মানব না আমরা জনবিরোধী সরকার চাকরি নেয় উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো রেজিস্ট্রেশনের দ্রব্য মূল্য চরমে বারো টাকা রাজু পঁয়ত্রিশ টাকা এত দাম খাব কে মনি যাবে কে এত দাম খাবে কে খাবো কে মমতা যাবে কে এত দাম খাব কে তৃণমূল যাবে কি আমি আঠারো তারিখ আমার নির্বাচন কেন্দ্রে গ্রামে জনবিরোধী সিদ্ধান্ত সপ্তাহে এই সরকার যা জানিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছি আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারা আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে তাদের কাছে বিরোধী দল নেতা পৌঁছাবে তাদের পাশে বিরোধী দল নেতা পৌঁছাবে আমি আপনাদের কাছে জানাই আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ফেরাও করতে নামছি আমি কলকাতায় সব গ্রাহকরা তো আমরা কলকাতায় বাইশ তারিখে নামব আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন আমাদের অত্যন্ত বরিষ্ঠ নেতা তিনি আদর্শবান রাজনীতি করেন আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন তাকে বিরোধী দল নেতা হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি তাকে ধন্যবাদ জানাচ্ছি মাত্র দশ মিনিটের কম হাতে আছে প্রাক্তন বিচারপতি আমাদের সাংসদ জোড়াকু সাংসদ অভিজিৎ গান্দুলি মহাদয়কে আমি বক্তব্য রাখার অনুরোধ করবো আপনারা শুনে দেখুন অভিজিৎ বাবুর হয়েছিল আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর বাংলার আটজন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে তিনি অর্গানাইজ করছেন তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন প্রধানমন্ত্রীর দেওয়ার টাইমে আর বলবেন আমরা রাষ্ট্রপতি শাসন চাই না আমরা চাই উপদ্রুত কার্যকর হোক এখানে কার্যকর হোক এবং পাইপ জেলে যান এটাই আমাদের সকলে দাবি আমাদের আবেদন ভারত মাতাকে ভারত মাতাকে নেন্দ্র মোদী